আরেকটি আমলের উদ্দেশ্যে এক মিনিটের মাদ্রাসা বইটা আপনাদের সামনে আমলের নিয়তে তুলে ধরা হচ্ছে, পেশ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, যারা শুনবো আল্লাহর রহমত আমরা আশাবাদী যে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় এবং আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ রসুলের প্রতি মহাব্বত অবশ্যই তার অন্তরে বাড়বে। সবক 2, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। নামাজের জিকির সমূহের অর্থ। আল্লাহু আকবার অর্থ আল্লাহ সবচেয়ে বড়। সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ, আমরা আপনার পবিত্রতার স্বীকার করছি। নামাজের সুন্নত: 1, সোজা খাড়া হওয়া, অর্থাৎ মাথা নিচু না করা। 2, পায়ের আঙ্গুলসমূহ কেবলামুখী রাখা এবং উভয় পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা মুস্তাহাব। 3, কবিরা গুনাহসমূহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাই দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর দয়া করেন, যেমন তাচ্ছিল্যের সাথে কাউকে বিদ্রুপ করে হাসা, কাউকে খোঁটা দেওয়া। 4, গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে, পাপী ব্যক্তি ইলমে দিন হতে বঞ্চিত থাকে, রুজি হ্রাস পায়, অর্থাৎ রিজিকের বরকত চলে যেতে থাকে। 5, নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়, রিজিক বৃদ্ধি পায়, বিভিন্ন প্রকারের বরকত হাসিল হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।